এই পাঁচটি আলামত দেখলে আপনি বুঝে নেবেন যে আপনি অথবা আপনার সন্তানের উপর বদনজর লেগেছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভাই বোনেরা, অনেক সময় আমাদের এমন অবস্থা হয় যে আমরা দিন দিন শুকিয়ে যাই, আমরা দিন দিন অসুস্থ হয়ে পড়ি, অথবা আমাদের সন্তানেরা, ছোট্ট ছোট বাচ্চা, আমাদের সোনামণিরা, আমাদের ছেলে মেয়ে দিন দিন শুকিয়ে যাচ্ছে। অনেক কিছু খাওয়াচ্ছি, ঔষধ খাওয়াচ্ছি, কোনো ঔষধে কাজ হচ্ছে না, বরং দিন দিন শুকিয়ে একদম কাঠের মতো হয়ে যাচ্ছে। বিভিন্ন টেনশনের মধ্যে পড়ে যাই যে ঔষধ খাওয়াচ্ছি, ডাক্তার দেখাচ্ছি, কিন্তু কোনো পরিবর্তন হচ্ছে না। তো সম্মানিত ভাই বোনেরা, তখন আপনি এই পাঁচটা আলামত দেখবেন। এই পাঁচটা আলামত যদি আপনি তার মধ্যে পান, তাহলে বুঝে নিবেন যে সে অথবা যার উপরে আলামত পাবেন সে বদনজরে আক্রান্ত। সাথে সাথে আপনি কোরআনী চিকিৎসা করবেন। তো সম্মানিত ভাই বোনেরা, আজকে আপনাদেরকে এই পাঁচটা আলামত বলবো এবং শেষে ভিডিও শেষে অবশ্যই বলে দিব যে আপনি কিভাবে প্রাথমিকভাবে নিজেই এই বদনজরের চিকিৎসা কোরআনের সূরার মাধ্যমে, আয়াতের মাধ্যমে করতে পারেন ইনশাআল্লাহ। তাহলে চলুন আমরা শুনে আসি যে এই পাঁচটা আলামত কি। যখন কেউ বদনজরে আক্রান্ত হয় তখন এক নম্বর আলামত হচ্ছে শরীরে জ্বর থাকবে, কিন্তু সেই জ্বরটা এমন জ্বর যেটা থার্মোমিটারও উঠবে না। অর্থাৎ আপনার শরীরে জ্বর আছে আপনি বুঝতেছেন, আপনার সন্তানের শরীরে জ্বর আছে আপনি বুঝতেছেন, কিন্তু আপনি থার্মোমিটার দিয়ে মাপতেছেন, মাপার পর দেখেন যে জ্বর দেখাচ্ছে না, স্বাভাবিক দেখাচ্ছে, কিন্তু আপনি বুঝেন আপনার শরীরে বা আপনার সন্তানের শরীরে জ্বর আছে। এটা হচ্ছে বদনজরের একটা আলামত। নাম্বার দুই, কোনো কারণ ছাড়াই কান্না আসা। অর্থাৎ কোনো কারণ নাই, অকারণে আপনার কান্না চলে আসবে। মনে হচ্ছে আপনি হাউমাউ করে কান্না করবেন, একদম চিৎকার করে কান্না করতে ইচ্ছা করবে, অথবা আপনার সন্তান ছোট বাচ্চা মানে কোনো কারণ ছাড়াই কান্না করতেছে। যদি অকারণেই কান্না চলে আসে, চোখের পানি চলে আসে, তাহলে বুঝবেন যে আপনি অথবা আপনার সন্তান যেই করুক না কেন সে বদনজরে আক্রান্ত আছে। এরপর আপনাদেরকে তিন নাম্বার যে আলামতটা বলবো সেটা হচ্ছে কাজে মন না বসা অথবা শরীরটা দুর্বল থাকা। আপনার কোনো কাজে মন বসবে না। হঠাৎ করে এমন অবস্থা হবে যে আপনি যেই কাজে যান না কেন আপনার কোনো কাজে মন বসবে না, আপনার নিজেকে অস্থির লাগবে, নিজের শরীরটাকে দুর্বল লাগবে। অর্থাৎ আপনি যত ভালো কাজ করেন না কেন, আর নিজেকে আনন্দ রাখার জন্য, প্রফুল্ল ফুর্তি রাখার জন্য যত কিছুই করেন না কেন, আপনার কোনো পরিবর্তন হবে না, আপনার কোনো কাজেই মন বসবে না, আপনার কোনো কিচ্ছু ভালো লাগবে না। এটা একটা বদনজরের আলামত। এরপরে চার নাম্বার যে আলামতটা বলবো সেটা হচ্ছে চেহারা হলুদ হয়ে যাওয়া। আপনারা লক্ষ্য করবেন যে যাদের বদনজর লাগে তাদের চোখ, তাদের চেহারা হলুদ হয়ে যায়। এই বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যাদের বদনজর আক্রান্ত হয়, যদি বেশি বদনজর লাগে, কঠিন আক্রান্ত হয়, তখন দেখবেন বেশি হলুদ হবে। অল্প যদি বদনজর লেগে যায় তাহলে দেখবেন হালকা হলুদ হয়ে গেছে। আপনার সন্তানের মধ্যে এটা লক্ষ্য করবেন, অথবা আপনার যদি এই অবস্থা হয় তাহলে আপনার মধ্যে লক্ষ্য করবেন যে চেহারা কান, নাক এই সাইড দিয়ে আপনার পুরো হলুদ হয়ে যাবে, হলুদের মতো হলদে হলদে ভাব দেখাবে। এটা যদি দেখেন তাহলে বুঝে নেবেন যে আপনি বা আপনার সন্তান বদনজরে আক্রান্ত আছে। এরপর নাম্বার পাঁচ যেটা বলবো সেটা হচ্ছে সব সময় অসুস্থ থাকা। সম্মানিত ভাই বোনেরা, বদনজর এমন একটা জিনিস, বদনজর হচ্ছে, বদনজর এটা শর্ত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে নিজেই বলেছেন যে বদনজর থেকে বেঁচে থাকো। বদনজর কি? বদনজর হচ্ছে খারাপ মানুষের খারাপ দৃষ্টি। অর্থাৎ আপনার সন্তানটা মোটা তাজা হচ্ছে, একটু স্বাস্থ্যমস্ত দেখা যায়, যে কেউ দেখে বলল কত সুন্দর চেহারা বা মোটা হয়ে গেছে, মানে তার মধ্যে একটা খারাপই নিয়ত, সে মাশাল্লাহ বলতে নাই। ইসলাম আমাদেরকে কি শেখায়? যে যে কোনো সুন্দর জিনিস বা ভালো জিনিস দেখলে অবশ্যই মাশাল্লাহ বলবা। মাশাল্লাহ বললে সেটার মধ্যে শয়তান ঢুকতে পারে না, শয়তান আক্রান্ত করতে পারে না। মাশাল্লাহ বললে আল্লাহ তাআলা তাকে হেফাজত করে। তো সে মাশাল্লাহ ছাড়াই বিভিন্ন এমন ভাবে কথা বলে যেন মানে খারাপের দিকে সে এটা ধাবিত করে, খারাপের দিকে নিয়ে যায়, খারাপের দিকে সে ইঙ্গিত করে। এটাই হচ্ছে বদনজর। এই জন্য বদনজর থেকে বেঁচে থাকতে হবে। সম্মানিত ভাই বোনেরা, যে পাঁচটা গুণ আপনাদেরকে বললাম, এই পাঁচটা আলামত যদি আপনার মধ্যে পান অথবা আপনার সন্তানের মধ্যে পান, তাহলে বুঝে নেবেন সে কঠিন বদনজরের মধ্যে আক্রান্ত আছে। তো এখন আমি বলবো যে আপনার এই বদনজর যদি দেখেন আলামতগুলা, তখন আপনি কি করবেন? এই বদনজর হলে কিন্তু ডাক্তারির কোনো চিকিৎসা কাজ হবে না। আপনি দুইটা আমল আপনাদেরকে শিখাই দিব। প্রথমত, আপনারা দুই কুল, অর্থাৎ সূরাতুন নাস, সূরাতুল ফালাক, এই সূরাতুন নাস এবং সূরাতুল ফালাকটা আপনারা পাঠ করবেন। পাঠ করে পানির মধ্যে ফু দিয়ে সেই পানি আপনি খাবেন অথবা আপনার সন্তানকে খাওয়াবেন যে বদনজরে আক্রান্ত। সূরা নাস এবং সূরা ফালাকটা সুন্দরভাবে সহি শুদ্ধভাবে পাঠ করবেন। পাঠ করে আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহিত পাঠ করে আপনারা এটা পানির মধ্যে ফু দিয়ে আপনারা সেই পানিটা পান করবেন। ইনশাআল্লাহ এটা দুই তিন দিন আমলটা করলে বদনজর কেটে যাবে। এরপরে দুই নাম্বার যে আমলটা বলবো, আপনারা সকাল বিকাল, সকাল সন্ধ্যা আপনারা এই চার কুল পাঠ করে আপনাদের শরীরের মধ্যে ফু দিবেন। সূরাতুল ফালাক, সূরাতুন নাস, সূরাতুল কাফিরুন, সূরাতুল ইখলাস, এই চারটা কুল, এই চারটা সূরা আপনারা পাঠ করে সকাল এবং সন্ধ্যাবেলা আপনারা ফুঁক দিবেন আপনাদের শরীরের মধ্যে। তাহলে আপনাদের শরীর বন্ধ থাকবে, আপনাদের বদনজর লাগবে না, বদনজর কেটে যাবে ইনশাআল্লাহ। তো সম্মানিত ভাই বোনেরা, এই যে দুইটা আমল বললাম এটা করবেন এবং যে পাঁচটা আলামত বললাম এই পাঁচটা আলামত আপনারা মনে রাখবেন, মুখস্থ রাখবেন। যখনই কেউ অসুস্থ হয়ে যাবে বা শুকিয়ে যাবে দিন দিন, আপনারা এই আলামতগুলো লক্ষ্য করবেন যে আছে কিনা। যদি থাকে তাহলে বুঝে নেবেন সে বদনজরে আক্রান্ত আছে। আর যদি বদনজরে আক্রান্ত থাকে তাহলে যেই দুইটা আমলের কথা বললাম ইনশাআল্লাহ সেই দুইটা আমল করবেন, সাথে সাথে সুস্থ হয়ে যাবে।
এবং এই ধরনের আপনি বদ নজর লাগলে জিনে আক্রান্ত হলে কিভাবে চিকিৎসা করবেন, কিভাবে আপনি আমল করবেন, সেই অসংখ্য কোরআনী আমল আমাদের চ্যানেলে আছে। অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি ঘুরে আসতে পারেন এবং এ ধরনের আরো আমল পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকতে পারেন ইনশাআল্লাহ।